এত বড় আরজিকর কাণ্ড ঘটে গেল, তারপরও হুঁশ ফিরল না একজন মহিলা মুখ্যমন্ত্রী। উনি বললেন মেয়েদের জন্য যাতে নাইট ডিউটি বন্ধ করে দেওয়া হয়, মানে ধর্ষকরা সারা রাত রাস্তায় ঘোরার জন্য ছাড় পাবে। একজন বাইরে থেকে উড়িষ্যা থেকে এসছেন একটা মেয়ে, তাকে শিকার হতে হচ্ছে, ডাক্তার ডাক্তারি পড়তে এসছে। মুখ্যমন্ত্রী বলছেন কেন রাত্রিবেলা বেরোনোর দরকার কি, রাত্রিবেলা মেয়েরা ঘরের মধ্যে থাকবে। এরপরে হয়তো বলবেন যে বোরখা পরে রাস্তায় বেরোতে হবে, রাত্রে যদি বেরোবেন তো বোরখা পরে বেরোবেন। তার বাবাকে পর্যন্ত ঢুকতে দেওয়া হচ্ছে না। সব কিছুতে রাজনীতি দেখা হচ্ছে এখানে। মুখ্যমন্ত্রী বলেছেন সুজেটের পার্ক স্ট্রিটে তিনি আমাদের মধ্যে নেই, সেই সময় উনি বলেছিলেন এটা ছোটখাটো ঘটনা হয়েছে, ক্লায়েন্টের সঙ্গে তার কোনো বচসা হয়েছে, কোনো সময় লাভ অ্যাফেয়ার বলেছেন, ছোট কোনো সময় ছোটোখাটো ঘটনা বলেছেন, কোনো সময় ধর্ষককে কুড়ি হাজার টাকা রেট বেঁধে দিয়েছেন। তো এই রাজ্যে ধর্ষণ হবে না তো কি হবে? দু হাজার চব্বিশ সালে দু হাজার তেইশ সালে কালীগঞ্জ কালিয়াগঞ্জের নাবালিকা ধর্ষণে মুখ্যমন্ত্রী বলেছিলেন ওদের প্রেমের সম্পর্ক ছিল। দু হাজার বাইশ সালে হাঁসখালির নাবালিকাকে খুন করা হলো ধর্ষণ করে, উনি বললেন ওটা ধর্ষণ না প্রেম সেটা দেখা হোক।